এই জল দিয়ে দেবো।
লালন ফকির ভেবে বলে সদাই, ফকির লালন ভেবে বলে সদাই।
প্লিজ দেখো আমার ভালো লাগে না। ও আমাকে এখন দেখলো ভিডিওর মধ্যে।
মা আমাকে আশীর্বাদ দেবে। ও রাশিয়া যেতে পারে।
এক্সকিউজ মি, আমি ক্যামেরার কথা বলছি।
তো হ্যালো গাইস, আমি চলে এসেছি তোমাদের কাছে আবার একটা বার্থডে ব্লগ নিয়ে। আমার বারো মাসে চব্বিশটা বার্থডে হয়, তো এটা তার মধ্যে ওই পঁচিশ নম্বর ব্লগ। তো আজকে সমাপ্তির বার্থডে, কালকে ছিল টিভির বার্থডে। তো ওখান থেকে এই আইডিয়াটা পেয়েছি যে টিভিটা এত বড় স্ক্রিনটা আছে, তো এর সামনে এসে এত সুন্দরভাবে ব্লগ করা যেতে পারে। তো জানি না আমাকে কালো দেখাচ্ছে না ফর্সা দেখাচ্ছে। তো আজকে এখানে চারপাশে খুব বৃষ্টি হচ্ছে, বাইরে দাঁড়াও ভালো করে দেখায়। হ্যাঁ, বাইরে খুব বৃষ্টি হচ্ছে মুষলধারে ঝমঝম করে। আমাদের সকাল ছটায় এখানে আসার কথা ছিল, কিন্তু আমরা এসে পৌঁছাতে পেরেছি সাড়ে দশটার সময়। ঠিক আছে, একবারে ব্যাগ ফ্যাগ প্যাক করে চলে এসেছি আমরা। ঠিক আছে, আজকে সারাদিন এখানে থাকতে হবে। তো কাকিমা কালকে চাইছিল যাতে আজকে ঝমঝম করে বৃষ্টি হয়, তো কাকিমার ইচ্ছা ভগবান পূরণ করে দিয়েছে। তাই জন্য আজকে আর কেউ আসতে পারেনি, আমরা দুজন ছাড়া। আমরা অনেক স্ট্রাগল করে এখানে এসেছি, আর রেনকোটের প্যান্ট পরে ছাতা মাথায় দিয়ে বৃষ্টিতে ভিজে ব্যাগ নিয়ে। ঠিক আছে, তো দেখা যাক বাকিরা কখন আসে। অনেক মজা করতে হবে সবাই মিলে, কেউ না এলে এই কজন মিলেই মজা করবো, কোনো ব্যাপার না, আমরা চার পাঁচজনেই মজা করতে পারি। তো এখানে কাকিমা কোথায় গেল, টিফিন দিয়েছে সবাইকে। সমাপ্তি নেই, কোথায় একটা চলে গেছে, খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা স্কিপ না করে। আমরা আজকে সারাদিন রাত কী কী করি দেখা হচ্ছে কিছুক্ষণ পর। টাটা। যে আমাদের বার্থডে গার্ল এসে গেছে ফাইনালি। ঠিক আছে, বার্থডে বলে ওকে এরকমভাবে ওপেনিংয়ে দেখানো হচ্ছে, মাথার পিছন দিয়ে অনেক কিছু বেরোচ্ছে।
লাস্ট হাট।
হ্যাঁ ঠিক আছে, চলো। আর এখানে এরা এখন ঘুমোচ্ছে, এরা এখন পাওয়ার নিচ্ছে, ওই দুপুর অবধি পাওয়ার নিয়ে নেবে, তারপরে অত্যাচার করবে সবাইকে। রাত্রিবেলা অনেক লোক আসবে, তাদেরকে এন্টারটেন করতে হবে, এই জন্য এখন পাওয়ার নিয়ে নিচ্ছে ওরা।
জিনিস দুই
তো এখানে আমরা এবার খাবারটা খেয়ে নিচ্ছি। ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমরা তো খেতে পারবে না, তোমরা দেখো। হুম, দারুণ হয়েছে। ঠিক আছে, আর বেশি ভিডিও না করে আগে খেয়ে নিই। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সমাপ্তি আর হিমাংশু চলে এসেছে এখন চিকেন ধুতে। প্রত্যেকবার আমি ধুই, আপনারা ব্লগে দেখেন, বাট এইবার এইবার হিমাংশু এসছে।
মোটেও না, প্রতিবার তুমি মোটেও ধোও না।
ঠিক আছে, অন্যবার আমি আসি। এইভাবেই সবাইকে সুযোগ করে দিতে হয়। এখানে দিদি আর কাকা আদা রসুন ছাড়াচ্ছে। প্রত্যেকটা ব্লগেই দেখা যায় কাকাকে আলাদা আলাদা হাফ প্যান্টে জামা দেখা যায়।
আলাদা লাগে, জামা দেখা যায় না।
কাকিমা ভিতরে রান্না করছে।
সব রান্না কমপ্লিট হয়ে গেছে একটার মধ্যে।
তো বলাই হয়নি, তানিয়া এসে পৌঁছে গেছে আমাদের মধ্যে।
ও মাই গড, ও আমাকে এখন দেখলো ভিডিওর মধ্যে।
তানিয়া এসে পৌঁছে গেছে আমাদের মধ্যে ফাইনালি। ওর খুব জ্বর, তাও এসছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you. জানি আগের বারের মতন একটা এক্সপ্রেশন না।
তো গাইস আপনাদের দেখাতেই ভুলে গেছি যে আমি কিন্তু জামাটা চেঞ্জ করেছি। দেখুন এই জন্মদিনে প্রত্যেকবার যেই জামাটা পরে থাকি, যেই জামাটা প্রত্যেকবার পরে আসি জন্মদিনের সকালে, এইবারে কিন্তু ওই কালারের পরে এসেছি, কিন্তু অন্য পরে এসেছি।
নোংরা নোংরা নোংরা।
একটু আগে সাদা পরেছিলাম, এখন গোলাপি পরে আছি।
এটা ওই কালার নয় ইয়ার।
রাত্রিরে কি পরবো সেটা ভাবছি, এখনো ঠিক করতে পারিনি।
এক্সকিউজ মি ডার্লিং, আমার ফোনটা।
প্লিজ ওদি দেখো আমার ভালো লাগে না, আমি তো ভালো লাগে না।
আমি তুমি যা খাবা এবারে।
বাবা ওকে ডাকছি, ও নিজেই ভয় পায়।
চল না।
না ছুড়বি না। এই ওর গায়ে দিবি না।
আরে তোদের তো পরে বেড়ালটা ভয় পেয়ে যাচ্ছে, দে এদিকে।
দিস না প্লিজ। বারণ
আগে
দাদা দেখো এরকম করো না। তোমাকে তো বিশ্বাস করি বলো।
সমাপ্তি নিয়ে নিয়েছে পার্সেল, যাচ্ছে খুশি খুশি বাড়ি। সেই সকাল থেকে ভাবছিল ওর পার্সেল আসছে না। ঠিক আছে, এতে একটা ড্রেস আছে, ও পরতে পারবে না, তো এসে গেছে ফাইনালি ভাগ্যের জোরে। সমাপ্তিকে ভাগ্যে এত বৃষ্টি দিয়েছে ভগবান, তাই আর দুঃখ দিল না আর কি।
আরে আমি যখন হয়েছিলাম তখন প্রচুর বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হওয়া শুভ, কোনো শুভ কাজের জন্য বৃষ্টি খুব ভালো, তাই আমি সো হ্যাপি।
আচ্ছা আচ্ছা,
এমনিতে এমনি মন খারাপ, বাট বৃষ্টি হচ্ছে সবাই আসতে পারছে না, তাও আমি হ্যাপি।
এমনি যারা আসার ছিল তারা এসে গেছে।
হ্যাঁ, যারা আসে তারা এসে গেছে, বাস আর কাউকে দরকার নেই।
ফাইনালি এসে গেছে সেই ঐতিহাসিক মুহূর্ত যখন সমাপ্তি দুপুরের খাবার খাবে।
নে
এখানে সমাপ্তির বান্ধবীরা দাঁড়িয়ে আছে, এটাও একটা ঐতিহাসিক মুহূর্ত। এখন ঘড়িতে আড়াইটে বাজে, এটাও একটা ঐতিহাসিক মুহূর্ত।
যা দুজন দুদিকে চলে যা।
সমাপ্তির পাশে সমাপ্তির বান্ধবীরা বসে পড়ছে, দুটো মা সমাপ্তির, একটা হয় না, দুপাশে দুটো মা।
একটা মা একটা আম্মা।
হ্যাঁ, একটা হচ্ছে মানে কি বলবো ছোটবেলা থেকে মা, আর একটা হচ্ছে হাফ টাইমে পাওয়া মা।
এইদিকে ছবি তুলছি টাকা।
ওদিকে বাইরে আরো গেস্টরা এসে গেছে, এদিকেও একজন গেস্ট দাঁড়িয়ে আছে। এই যে দুজনকার মধ্যে যদিও বেশি তফাৎ নেই।
ওই তুই কি হচ্ছে দে, ভাল লাগবে।
নে তোরা দুজন দুদিক দিয়ে ওকে খাইয়ে দে।
আর ছুকুটা দেখা।
আপনি দুই পাশে ওরাও দুজন বসে পড়েছে খাবে বলে।
ভাবি খেয়ে নিচ্ছে।
তুমি খাবে না তো তুমি দেখবে। খাওয়ার পরে আমরা গান গাইবো সবাই মিলে।
তুই থালাটা দূরে কেন রেখেছিস মুস্কান? কাছে টান, আপন করে নে থালাটাকে।
হ্যাঁ, তাহলে গান
জড়িয়ে ধরে নি একবারে।
এইভাবে দূরে সরিয়ে রাখতে নেই, কাছে টেনে নে।
সবাইকে ওদের খেতে দিয়ে দিয়েছি, ওরা আবার খেতে বসে।
ঠিক মুহূর্তে যখন মেয়েকে মা কোলে নিয়ে জন্মদিনের ভাত খাইয়ে দিচ্ছে, মুখে মুখে ভাতের সময় তো তানিয়া ছোট ছিল, তাই আজকে তানিয়া এসেছে ভাত খাওয়াতে। খাইয়ে দাও তানিয়া,
বড় করে হাঁ করো।
ভালো খেতে।
ভালো খেতে
কি যেন বলে মুস্কান মুখে ভাতটাকে ইংলিশে?
তুমি আর কিছু খাইতে না।
ইয়েস, রাইস সেরেমনি হয়ে গেল সমাপ্তি।
এই জলদি দেবো।
আর একবার হাস দুজনে।
না।
এই মুখ লুকিয়ে হাসছিস, চিটিং। চলো আমরা পেয়ে যাচ্ছি আর একটা ঐতিহাসিক মুহূর্ত, যখন দাদা ভাই সমাপ্তিকে নিজের হাতে ভাত খাইয়ে দিচ্ছে।
পায়েস খাইনি, হ্যাঁ পায়েস খাই দাও।
সমাপ্তি হাঁ করো আর তুমি বাটি ধরে নিয়ে যাও।
ইস কি মোচো ডালে গেছে। তোমার ডালের সাথে পায়েস।
আরেকবার আরেকবার রিটেক।
রিঅ্যাকশন দিলে বাবা স্লো করে জোরে জোরে।
তারা ভিডিও করছে। ঐতিহাসিক মুহূর্ত, মুস্কান খাইয়ে দিচ্ছে সমাপ্তিকে লক্সপালি।
আলু ভাজা।
না, ওটা স্ট্রিক্টলি মানা করেছে ওদের বাড়ি থেকে। মিউট করে দেবো। ভালো খেতে ভাতটা মুস্কান খাওয়ালো।
ভালো বেঁচে হবে। দেখি তোমাকে দেখি।
সবাই ভাত খাচ্ছে এখন।
রাইস
রাইস খাচ্ছিস, ভাত খাচ্ছিস না, রাইস।
এখানে মিক্স ফ্রাইড রাইস রয়েছে, কিন্তু যারা পাপি তারা এটাকে নর্মাল ভাত দেখবে আর বলবে।
এই যা যা খাবি দিয়ে দিবি সব। বাপি, বাপি কেমন খাচ্ছ? আমার বাবাকে একটা জামা গিফট করিস কেউ। হ্যাঁ
আর কটা দিন পরেই তো কাকু গিফটটা চাই।
তো গাইস এখন আমরা একটু বেরিয়েছিলাম গাড়ি নিয়ে বিরিয়ানি জিনিসপত্র কিনতে। তো সন্ধ্যাবেলা বিরিয়ানি হবে, তো আমরা ওই কি বলে ওটা মাল ম্যাটেরিয়াল নিতে গেছিলাম। যাই হোক, তো এখন আমরা ওগুলো নিয়ে যাচ্ছি বাড়ি, মানে আর কি সন্ধ্যাবেলা যা যা খাওয়া দাওয়া হবে ওইগুলো নিয়ে যাচ্ছি বাড়ি। তো সবাইকার সাথে কথা হলো, সবাই প্রায় আসছে, রাস্তাতেই আছে, ঠিক আছে। সবাইকার জন্য হেলিকপ্টার বুক করা হয়েছে পার্সোনালি, কারণ আমরা তো হেলিকপ্টার ছাড়া মানে চলতেই পারি না, প্রবলেম হয়, ঠিক আছে।
চলতে পারি না।
তো দেখি কখন সবাই আসে। এই my goodness, এক্ষুনি হয়ে যাচ্ছিল অ্যাক্সিডেন্ট। বাঁ সাইড চেপে যেতে হয়,
বড় আমার ড্রাইভার এলো রে।
কি সাংঘাতিক। গাইস এখানে চলছে রাত্রিরে রান্না বান্না। এসে গেছে আমাদের পপুলার শেফ পাপ্পু। আর ভিতরে এখানে চলছে বার্থডে গার্লের সাজগোজ। দেখতেই পাচ্ছ তোমরা, বিছানার রং, ঘরের রং, পর্দার রং, বিছানার কাপড়ের রং, সমাপ্তির ড্রেসের রং, মুস্কানের ড্রেসের রং সব সিমিলার,
সব পিঙ্ক আর because আমার পিঙ্ক
মানে একটু কাছাকাছি।
আমার ফেভারিট কালার পিঙ্ক, তাই
যাই হোক, আমি আমাকে কি করে দেখাবো, আমাকেও দেখা এখানে। তো আপাতত আমি এই জামাটাই পরে উঠতে পেরেছি, এরপর আর একটা জামা পরবো, কোনো ব্যাপার না।
মা সাইড বাবা সেলিব্রিটি।
তো বাইরে এখানে ডেকোরেশনটা করেছি মোটামুটি, এরপর এখানে লাইটটা জ্বালানো খালি বাকি আছে, এখনো আর কেউ এসে পৌঁছায়নি। তো গাইস ফাইনালি আমি ডেকোরেশনটা রেডি করে ফেলেছি এখানে, আর দেখতেই পাচ্ছেন ডেকোরেশনের সঙ্গে ম্যাচিং করে একটা ড্রেস দিদি আমাকে দিয়ে দিয়েছে, কারণ আজকে এখানে সবাই নতুন পরে এসেছে, একমাত্র আমিই যে পুরাতন নিয়ে চলে এসেছিলাম, তাই জন্য দিদি আমাকে এই নতুন গেঞ্জিটা আলমারি থেকে বার করে দিয়েছে পরার জন্য। তো অনেকেই এসে গেছে, অনেকেই আসছে, তো এবার হবে কেক কাটিং। তো ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। ফাইনালি এখানে সবাই এসে উপস্থিত হয়ে গেছে, তাই এবার কেক কাটা হচ্ছে। মানে অনেকেই আসেনি এখনো, যাই হোক একটা দিদি কোথাও চলে গেছে,
বাড়ি যাওয়ার তাড়া আছে সবার।
আমাকে আরো পিছনে যেতে হবে। দেখি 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 সর।
টেডি বিয়ার গেছে।
তো এসে গেছে ফাইনালি সেই ঐতিহাসিক মুহূর্ত যখন সমাপ্তি বটব্যাল ব্যানার্জি কেক কাটছে। নেবা আগে, আগে মোমবাতি নেবা, নে সবাই হাততালি দে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Samapti, happy birthday to you. Samapti পাঁচশো টাকা ইনকাম করেছে মাসি মেসোকে নমস্কার করে আগের বছরের মতোই। আগের বছর তো আমাদের এক টাকাও খাওয়ায়নি, কিন্তু এই বছর আমরা কালকে সবাই আসবো খেতে।
এটা প্রুফ ভাবে রাখলি নাকি?
এটা প্রুফ রেখে দিলাম।
পাঁচশো টাকা পেয়েছি।
হিমাংশু পিছনে কি নিয়ে নিচ্ছে? তো এখন সবাই একে একে আসছে সমাপ্তিকে গিফট দিতে। গিফটগুলো আমরা পরে খুলে দেখে নেবো। এই দেখতে পাস না চোখে, সেলিব্রিটি বসে আছে দোকানে,
সমাপ্তি।
গিফট ধরার জন্য লোক চায়। আগের বছর একটা কাপ তুই ভেঙে দিয়েছিলি, কিন্তু ফেলে ভাঙবি না, প্রমাণ আছে আমাদের কাছে, দেখেছি আমরা। তুমি এখানেই বসো। আবার তুই সামনে এসে আছিস, মারবো এক লাথি। Next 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 Muskan, Muskan, Muskan আয়। ও আচ্ছা যা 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 শুভজিৎ যা।
তরফ থেকে দুটো গিফট।
আমার তরফ থেকে ক্যামেরা এদিকে আসবে না।
এটা হ্যাঁ ধর ধর ধর
দিতে কি দিবি না? নে ধর। আর ধর।
দিচ্ছে না।
আর নিচ্ছেই না, দেখ এটা।
নিচ্ছেই না এ বাবা।
এ বাবা নে। এ ধর ধর ধর।
আরে দাও দাও দাও।
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে নিতে হবে তাহলে কথা।
যা সর্বনাশ করেছে।
জিনিস আছে, একটুখানি সাবধানে রাখিস, ঠিক আছে?
তো এখন এসে গেছে পাপ্পু সাউ। ও দেখা যাচ্ছে না, আরে নিচু তুই দেখা যাচ্ছে না। হ্যাঁ ঐতিহাসিক মুহূর্ত, একজন চাউমিনের রেস্টুরেন্টের মালিক আর একজন ড্রামার নাটকের মালিক।
তোমাকে আরে কিছু বলার নেই।
চল হয়ে গেছে শেষ। নেক্সট আমি সবাই, তুই সবাই লাস্টে যাবি না ধর। ও আচ্ছা এটা নেক্সট আমি
রনি, এবার যাচ্ছে রনি। দুজন দুজনকে একদম সহ্য করতে পারে না। এবার যা, আমি আরেকটু কথা বলবো তোর বিষয়ে। হ্যাঁ, রেডি রেডি। এবার যাচ্ছে রনি। তুই একটু মেরে দে, অসভ্য মতো মেরে দে একটা।
কেন মারবে?
হ্যাঁ, যা।
তো এখন যাচ্ছে মুস্কান। এক সপ্তাহ ধরে গিফট প্যাকিং করেছে সমাপ্তির, এখনই গিফটগুলো পুরো না করলেও দেখাতে হবে কি কি আছে ভিতরে।
আরে গিফটগুলো আনপ্যাক করো তো।
প্যাকিং দেখো সবাই, প্যাকিং দেখো, গিফটের প্যাকিং দেখো।
আমি মানে অবাক।
এবার এটা কি আছে খুলে দেখা ভিতরে। হ্যাঁ, আমরা ট্রান্সলেটর নিয়ে পরে পড়ে নেবো, ব্যাপার না। তারপর এটা কি আবার কোরিয়ান স্টাইলের চকলেট, এটা আবার একটা বক্স। তারপর আর কি আছে ডোরেমনের পকেটে? আর কিছু এখনো তলে একটা বক্স আছে। আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে, পরে আমরা দেখছি আনবক্সিং করে। ফাইনালি এখন এখানে বিরিয়ানিটা কাটা হচ্ছে। এর আগেও দশবার আমি দেখিয়ে দিয়েছি আমার ব্লগে পাপুকে বিরিয়ানি বানাতে। দেখছো ঝরঝরে হয়েছে একদম বিরিয়ানিটা। আর কি কি বেশ বলে ফুড ব্লগারগুলো। হ্যাঁ, মাংস ঝরে ঝরে পড়ছে, নরম তুলতুল করছে।
ঝরঝরে খুব সুগন্ধ সেন্ট বেরিয়েছে বন্ধুরা। আপনারা বন্ধু কালারটা দেখুন, কালারটা একবার কেমন এসেছে, দোকানকে ফেল করে দেবে।
এটা কিন্তু একদম ন্যাচারাল, এর মধ্যে কোনো ফুড কালার মেশানো হয়নি, এটা একদম কেশর আর দুধ দিয়ে করা হয়েছে। কারণ অনুষ্ঠানে বিরিয়ানি অর্ডার দিতে হলে কন্ট্যাক্ট করে নেবে আমার সাথে, আমি পাপুর কন্ট্যাক্ট দিয়ে দেবো।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, একবার দেখুন।
আর আমরা একে রেখেছি এখানে। এক্স্যাক্টলি
এদিকে দেখুন কত সুন্দর কালারটা এসেছে, একবার দেখুন। দেখুন আলুর পিস, ওই দেখুন মাংসের পিসগুলো একবার দেখে নিন, দেখুন।
মুহূর্ত যখন মুস্কান পাপুদাকে খাইয়ে দিচ্ছে। তো মুস্কান তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, তাই মুস্কান খেতে বসে পড়েছে অলরেডি। মনে হচ্ছে মুস্কানের পিছনে সাজানো হয়েছে, মাঝখানে মুস্কান ঠাকুর, ঠাকুরকে খেতে দিয়েছে। মুস্কানের আইবুড়ো ভাত আজকে। বিয়ে কবে মুস্কান? আইবুড়ো ভাত থেকে ভাত খেতে নেই, তাহলে যে খায় তারও বিয়ে হয়ে যায়, তার মানে তোরও বিয়ে হবে সামনে। আমি আমার মাসির আইবুড়ো ভাত থেকে খেয়েছিলাম। এই ঘরে আর মাসি আর মেশো ডিনার করছে।
সবই তো তো ঐতিহাসিক মুহূর্ত।
হ্যাঁ, এটাও একটা ঐতিহাসিক মুহূর্ত।
এটা আমার ছেলে এখন হয়েছে।
মাসি আর মেশো বিরিয়ানি খায় না, তাই মাসি মেশোর জন্য প্লেন রাইস। আচ্ছা তা বলো কেমন হয়েছে biryani? No comments. Okay, no comments. আর এখানে দেখছে একে কেউ খেতে দেয়নি, সন্ধ্যে থেকে আজকে কেউ খেতে দেয়নি ওকে।
লালন ফকির ভেবে বলে সদাই, ফকির লালন ভেবে বলে সদাই, করে সে জানে কি ওই ওই পে যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে।
এবার বলো।
আমি এরকম অনুষ্ঠানে খুব কম এসেছি।
বল তুই বল, তুই বল। চুপ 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 চুপ, কি বলবে? দাঁড়া, রিভিউটা দি।
হ্যাঁ বলো।
এই অনুষ্ঠানে মানে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি আজকে,
তুমি এসছো বলে আমরা ধন্য মনে করছি,
যে আমি যে গানগুলো পছন্দ করি সেই গানগুলোই গাওয়া হচ্ছে।
Thank you so much, thank you so much,
খুবই।
তুমিও বলো।
thank you, thank you.
না, এইসব গান শুনতে আমরা ভালোবাসি, খুব ভালো লাগে।
ঠিক আছে, তাহলে একদিন গান শুনতে আসবে সবাই, একদিন সন্ধেবেলা থেকে গান শোনানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলছি তোমরা কোথায় কোথায় যাও?
গাইস এখন আমরা খাওয়া দাওয়া করছি, এখন সবাই বাজে লাগা টাজে লাগা থাকো, আমি এখন ব্লগটা করে নিই আগে। তো ফাইনালি গাইস এখন আমরা খাওয়া দাওয়া করছি, আর সমাপ্তি নিজের আসলি রূপে এসে গেছে। ঠিক আছে,
আচ্ছা দি।
এখানে সবাই বসে পড়েছি আমরা। কেমন হয়েছে বিরিয়ানি?
খুব সুন্দর, পুরো দোকানের মতো।
এই নিবি, এই মাংস নিবি?
দোকান ফেল, দোকান ফেল, দোকান ফেল, বল দোকান ফেল।
হ্যাঁ thank you বাপুদা। বললাম তো দোকান ফেল।
হুম, আমি বিরিয়ানির চালটা এনেছিলাম, টেস্টি হয়েছে তো বিরিয়ানিটা?
ভালো করে ওই জন্য চালটা সেদ্ধ হয়নি, বিরিয়ানিটা খুব খেতে ভালো হয়েছে।
Shut up
ও দারুণ হয়েছে,
হ্যাঁ
pigs baby,
ব্যাপক ব্যাপক।
ঢুকে না যা তোর মধ্যে তুই ভাইয়া।
পুরো এক থালি আমি খেয়ে নিলাম, এত সুন্দর হয়েছে।
কাটোটা ভরকে।
বলছে এক কতটা ভালকে
আলু দাও।
তো গাইস আমরা সবাই যাচ্ছি এখন বাড়ি, মানে আমিও যাচ্ছি এখন বাড়ি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আমাদের, লাস্ট দিন চলছে এখানে। কাল আমরা আবার আসবো গিফট দেখতে, কোনো ব্যাপার না। এই যে আমি কষ্ট করে সাজিয়েছিলাম, এই মুহূর্তে এইটার অবস্থাটা দেখে মানে কি বলবো, একদম
কান্না পেয়ে গেল।
কান্না পাইনি, কানবো কেন? ঠিক আছে চলো, টাটা বাই বাই, আবার দেখা হবে
Bye bye, good night.
Next ব্লগে। এই ব্লগটা এখানেই শেষ, tata bye bye.
Like, comment and subscribe.
আমি আছি না, ছাতা নিয়ে আসছি।
Bye bye, good night.
Pappu ছাতা নিয়ে আসছে, ওইদিকে তো দেখাই যাচ্ছিল না, ভুলে গেছিলাম, এদিকে দেখো।
হ্যাঁ, এবার দেখা যায়।
টাটা বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।
ছাতা নিয়ে এসেছি, বাড়ি চলো।
Like, comment, share. Bye
বাইরে
Tata, bye
bye.
বৃষ্টি পড়ছে, আমরা বৃষ্টিতে এসেছিলাম, বৃষ্টিতে বাড়ি যাই।
bye.
আবার যেন দেখা পাই।
টাটা।
Tata, good night everyone.
বারোটা বাজে।